আমার কাছে কেন জানি মনে হয়, আমি আজকে একটি কথা বলেই ফেলি, আমার কাছে কেন জানি মনে হয় যে বাংলাদেশের রাজনীতির জন্য আপনি না। এই 17 বছর ওই যে মাহমুদুর রহমান সাহেব বলেছে যে 17 বছরে আপনি কতটুকুই বা দেখেছেন, আসলেই আপনি দেখেননি। আপনি দেশের মানুষের চরিত্র দেখেননি, এদেশের মানুষের যেই নোংরামি, সেই নোংরামি আপনি দেখেননি। এদেশের মানুষ কতখানি ধ্বংসযজ্ঞ চালাতে পারে, এদেশের মানুষ কতখানি উদ্ভট, এদেশের মানুষ কতখানি দেশ বিরোধী, সেটি আপনি ওখানে বসে দেখেননি। তাই আমার কাছে কেন জানি মনে হয় যে এই বাংলাদেশের নোংরা রাজনীতিতে আপনার আসা ঠিক হয়নি। এই নোংরা রাজনীতি আপনি সামাল দিতে পারবেন কিনা আমি জানি না। আমি জানি না এদেশের মানুষের যে নোংরা মানসিকতা, এই মানসিকতাকে আপনি সামাল দিতে পারবেন কিনা আমি জানি না, কারণ আপনাকেই তো মানে না অনেকে। তাহলে বিএনপির এই বিদ্রোহী প্রার্থীগুলো কোত্থেকে আসে? তারেক রহমান বলার পরেও কেন এই বিএনপির প্রার্থীগুলো দাঁড়িয়ে আছে? কি ডিজাইন, মানে কি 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 বলবেন আপনারা? যেটিও একটি রাজনৈতিক কৌশল হতেই পারে না, বাস্তবতা ভিন্ন জিনিস। তাহলে কাদেরকে নিয়ে আপনি সামনে আগাবেন? এই 18-20 কোটি মানুষের দেশে মানুষের মানসিকতা, মানুষের চলন বলন ধরন সব কিছু এত এত পরিবর্তন হয়েছে যে এগুলোকে সামাল দেয়া আসলেই আসলেই কষ্টকর। আমার কাছে তো মনে হয় যে এই মুহূর্তে বাংলাদেশে একজন স্বৈর শাসক দরকার, যেই শাসকের কথায় সব কিছু হবে। সন্ত্রাসীরা শাসকের নাম শুনলে থরথর করে কাঁপবে, ছিনতাইকারীরা ছিনতাই ভুলে যাবে, ধর্ষণকারীরা ভুলে যাবে ধর্ষণ কাকে বলে। এরকম একজন সামরিক শাসক দরকার এখন এই বাংলাদেশে। এই বাংলাদেশ এখন আগের বাংলাদেশ নেই। আজকে ছাত্ররা দেখেন, কয়েকজন ছাত্র মিলে সারা ঢাকা শহর তার অচল করে ফেলেছে, কেউ কিছু বলতে পারছে না। সাত কলেজের ছাত্ররা ঢাকা শহর এক করে ফেলেছে। সাত কলেজের ছাত্রদের কত কত দাবি, লেখাপড়া ঠিকমতো করবেন না, ভালো ইউনিভার্সিটিতে আপনারা চান্স না পেলে সে দায় কার? সে দায় তো আপনার নিজের। এখন আপনাদেরকে কেউ কিছু বলতে পারছে না, কারণ এখন আপনারা যা ইচ্ছা তাই করতে পারছেন। চাইলেই ঢাকা শহর আপনারা অবরুদ্ধ করে ফেলতে পারছেন। আপনি কাকে সামাল দেবেন জনাব তারেক রহমান? আপনি এই যে নরম সুরে কথা বলেন, ভদ্র সুরে কথা বলেন, যাদের সঙ্গে এই কথাগুলো বলেন, তারা কি আসলেই সেইভাবে কথা শোনার যোগ্য? এই যে সুশীল সমাজ, ব্যবসায়ী, চাকরিজীবী, বিভিন্ন পেশাজীবী মানুষ, আপনার কি মনে হয় এরা সবাই একেবারে খুব ভদ্র ধোয়া তুলসী পাতা? যাদের সঙ্গে কথা বলছেন এরা সবাই ভদ্র ধোয়া তুলসী পাতা না।
মানুষের মানসিকতা এত এত নোংরা হয়ে গেছে, কেউ কাউকে মানছে না, কেউ কারো কথা শুনছে না, যে যার মতো যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই করছে। রাস্তায় এখন অস্ত্র উঁচিয়ে কথা বলছে, হাজার হাজার অস্ত্র মানুষের হাতে। জামাত বলছে এক কথা, এনসিপি বলছে এক কথা, বিএনপি বলছে এক কথা, জাতীয় পার্টি বলছে এক কথা, আওয়ামী লীগ বলছে এক কথা। কারো কথার সঙ্গে কারো কোনো মিল নেই, কারো কথার সঙ্গে কারো কোনো সামঞ্জস্যপূর্ণ কোনো কিছুই নেই। কি করে আপনি সামাল দেবেন এগুলো? আমার কাছে মনে হয় যে আপনার রাজনীতিতে আসাই ভুল হয়েছে। আমি জানি না, এটা আমার কাছে মনে হয় এটা, এর পিছনে কোনো উদ্দেশ্য নাই। এদেশের মানুষের মানসিকতা আর ভালো নেই। এদেশের মানুষের, এদেশের ছাত্র সমাজ, যে ছাত্র সমাজকে নিয়ে আমরা ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখি, সেই ছাত্র সমাজই নষ্ট হয়ে যাচ্ছে। কাকে নিয়ে দেশ গড়বেন আপনি? সারা ঢাকা শহরের মানুষকে যেই ভোগান্তিতে ফেলেছে এই ছাত্ররা, এদের কাছ থেকে আমরা কি আশা করব? আপনাদের যদি কোনো কিছু চাওয়ার থাকে, আপনারা শিক্ষা উপদেষ্টার কাছে গিয়ে চান, তাকে অবরুদ্ধ করে রাখেন। আপনারা সারা ঢাকা শহরের মানুষকে এভাবে জিম্মি করতে পারেন না। কোনো রাজনৈতিক দলই পারে না, করা উচিত না। ঢাকা শহরের মানুষকে শান্তিতে চলতে দিতে পারেননি, কারণ আপনারও কিছু করবার নেই। আপনার কথা সবাই শুনবে না। আমার ভুল হলে আমাকে ক্ষমা করবেন। তারপরেও আমার কাছে কেন জানি মনে হয় এই বাংলাদেশের নোংরা রাজনীতিতে আপনার আসা উচিত হয়নি।